ওয়াও, শেষ পর্যন্ত পাঞ্জাবকে কাঁদিয়ে আইপিএলের সেই অধরা শিরোপা জিতে কান্নায় ভেঙে পড়লেন ভিরাট কোহলি। দর্শক, প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হতে হলে শেষ 18 বলে 47 রান প্রয়োজন ছিল প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের। তখনও মাঠে ছিলেন ভয়ঙ্কর দুই ব্যাটার ওয়েদেরা ও শশাঙ্ক সিং। কিন্তু তখনও হয়তো সবাই ভেবেছিল পাঞ্জাবের জয়ের সম্ভাবনা আছে। তবে এরপর ইনিংসের 17তম ওভারে লন্ডভন্ড পাঞ্জাবের ব্যাটাররা। আক্রমণে এসে পাঞ্জাবের দুই ভয়ঙ্কর ব্যাটারকে সাজ ঘরে পাঠিয়ে দেয় ভুবনেশ্বর কুমার। তাতে অনেকটাই জয় প্রায় নিশ্চিত হয়ে যায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য। এতে শেষ 12 বলে 42 রান লাগলে তার টপকাতে পারেনি পাঞ্জাবের ব্যাটাররা। চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ হয় শশাঙ্ক সিং। এতেই অধরা সেই স্বপ্ন পূরণ হয় ক্রিকেট কিং ভিরাট কোহলির। প্রথমবারের মতো পাঞ্জাবকে কাঁদিয়ে আইপিএলের চ্যাম্পিয়ন হয় বেঙ্গালুরু। এটি বেঙ্গালুরুর প্রথম আইপিএল ট্রফি। এর আগে দুইবার আইপিএলের ফাইনাল খেললেও জিতা হয়নি সেই সোনালি ট্রফিটি। স্বপ্ন পূরণ হলো না প্রীতি জিন্তার পাঞ্জাবের। তাই তো দেখা যায় পাঞ্জাবের মালকিন প্রীতি জিন্তাকে চোখের পানি ফেলে খাদ্যে। অন্যদিকে শিরোপা জিতে সুখের কান্না কানলেন ভিরাট কোহলি।